সম্মানিত উপস্থিতি, আমরা যেই কথা, যে সূরাটা শুরু করেছিলাম, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তো এখানে কৃপণতা হয়েছে। কার আলামত? তো মুনাফিকের আলামত। কার আলামত? মুনাফিকের আলামত। এরপরে নামাজ ছেড়ে দেওয়া। কোন নামাজ? যে নামাজের ভিতরে রূহ আছে সেই নামাজ আমরা ছেড়ে দিয়েছি। এরপরে তৃতীয় মুনাফিকদের আলামত হচ্ছে লোক দেখানোর জন্য নামাজ পড়া, আল মিরাআ। সেটা কোথায় পেয়েছি? সূরার মধ্যে আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। নামাজ আছে কিন্তু নামাজের মধ্যে লোক দেখানি ভাব আছে। এরপরে কি আছে? ওয়ায়ামনাউনাল মাউন, যাকাত দেয় না, মানুষকে সহযোগিতা করে। তো এই সূরার মধ্যে মুনাফিকের চারটা আলামত বর্ণিত হয়েছে। কৃপণতা, নামাজ ছেড়ে দেওয়া মানে রুহে নামাজ, নামাজের মধ্যে লোক দেখানো ভাব, এরপরে যাকাত, চারটা জিনিস বলা হয়েছে। এরপরে শুরু হয়েছে ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। মুনাফিকদের এই ষড়যন্ত্রের কারণে আমার নবী অনেক ডিস্টার্ব না, অনেক ডিস্টার্ব। এর মধ্যে আরেক মুনাফিক কি বলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুত্র টুত্র নাই, পুত্র ছাড়া আরবের মধ্যে দুই পয়সার দাম নাই, দুই পয়সা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন এই বেয়াদবি করেছে, আপনাদেরকে এটাও বলে রাখি, পবিত্র কোরআনের মধ্যে অন্যান্য নবীদের শানেও বেয়াদবি হয়েছে। নবীদের শানে বেয়াদবি করলে নবীরাই উত্তর করতেন। নবীদেরকে নির্বোধ বলা হয়েছে, নবীরা নিজেই বলেছেন লাইসা বিসাফাহা, আমি নির্বোধ নই। একমাত্র ব্যতিক্রম আমার নবীর ক্ষেত্রে। আমার নবীর শানে বেয়াদবি হলে আমার নবী কিছু বলতেন না। আমার নবী জবান নাড়ানোর আগে আল্লাহ কোরআন শরীফ নাযিল করে দিতেন। হাবিব, আপনাকে বলতে হবে না, আমি থাকতে আপনি বলবেন কেন? আমাকে বলতে দেন। এই আস বিন ওয়াইল আমার নবীকে আবতার বলেছে। কি বলেছে? আবতার, কোন বংশ নাই, নির্বংশ। এটা বলার দে আমার আল্লাহ ইন্না আতাইনা কাল কাউসারের সমুদ্র বইয়ে দিয়েছে। হাবিব, কি বলেন আপনি আবতার? আমি আপনাকে খাইরে কাসীর তথা আমার যত নিয়ামত, যত ধরনের জিনিস নিয়ামত হতে পারে, ইলম নিয়ামত, কোরআন নিয়ামত, শরীয়ত নিয়ামত, তরিকত নিয়ামত, মারিফত নিয়ামত, যা যা কিছু নিয়ামত হতে পারে, কোরআন নিয়ামত, আপনার উম্মত নিয়ামত, যা কিছু নিয়ামত হইতে পারে হাবিব, সব কিছু আমি আপনাকে একেবারে চূড়ান্ত পর্যায়ে কাসীর আমি আপনাকে দান করেছি, আমি আপনাকে দান করেছি। বেকুব কি বলে আপনি কেন কান দেবেন হাবিব? রয়ে গেল আওলাদ। আমরা যদি শুধুমাত্র আওলাদও ধরি, তো আওলাদের মধ্যে আমার আল্লাহ ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মুবারককে আমার নবীর বংশ পরিক্রমা জারি করার জন্য এই পেট মুবারককে এত বরকত দান করেছেন। রুয়ে জমিনের মধ্যে যেখানেই যাবেন যান, আলে বাইত রাসূলের ছড়াছড়ি এক পেট থেকে, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে। শুধু কি তাই, ইলমে শরীয়ত বলেন, ইলমে তরিকত বলেন, ইলমে মারিফত বলেন, আমার নবীর শরীয়তের মধ্যে যত খেদমত, প্রত্যেক খেদমতের পেছনে মূল জায়গায় আলে বাইত রাসূল। আপনি বলবেন হুজুর ইমামে আজম তো আলে বাইত ছিল না। ইমামে আজম আলে বাইত ছিল না, কথা ঠিক, কিন্তু ইমামে আজম যে ইন্ডাস্ট্রিতে হয়েছেন সেই ইন্ডাস্ট্রি আলে বাইত রাসূল। ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, হুজুর ইমামে আজম বলছেন, আমি ইমাম জাফর সাদেকের মজলিসে যদি 2 বছর না বসতাম আমি ইমামে আজম আবু হানিফা হতাম না। উনি আলে বাইত রাসূলের ইমাম। আপনি কার কাছে যাবেন? হুজুর গৌসুল আজম মহিউদ্দিন আলে বাইত, মুঈনুদ্দিন আলে বাইত, শিহাবুদ্দিন আলে বাইত, বাহাউদ্দিন আলে বাইত। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত যাদের মাধ্যমে শরীয়ত তরিকত মারিফতের খেদমত হয়েছে, প্রত্যেক ব্যক্তির মূল আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আমার আল্লাহ আমার নবীকে খুশি করেছে। আবার ইন্না আতাইনা কাল কাউসারের আগে সূরা দোহা না, সূরা দোহা, সেই সূরা দোহার মধ্যে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন একবার, হাবিব আপনি মন খারাপ করবেন না, কি বলে আমি আপনাকে ছেড়ে দিব, আমি আপনাকে পরিত্যাগ করব, হাবিব হতে পারে না। সমস্ত কোরআন দেখে প্রত্যেক নবীকে আল্লাহ নাম ধরে দেখেছেন। আমি আপনাদের ফিকির চিন্তার একটা খোরাক দিচ্ছি, বিশেষ করে ইউথকে। আপনারা এগুলো নিয়ে বাসায় চিন্তা করবেন। আমার আল্লাহ খালেক, মালেক, মাবুদ, আমার নবী আমার আল্লাহর বান্দা। আমার আল্লাহ যদি ইচ্ছে করেন আমার আল্লাহ সবার নাম নিতে পারে। খালেকে কুল দেখেছে, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, সবাইকে দেখেছে। এক জায়গার মধ্যে এসে ডাকে নাই নাম, এই জায়গার মধ্যে নাম বলে না। বিভিন্ন কি কি কতগুলা বলে, আপনি পড়তে পড়তে যখন 2, 3, 4 নম্বর আয়াত পড়বেন তখন আপনি বুঝতে পারবেন, হাই খোদা, আমার আল্লাহ তো নবীর সাথে কথা বলতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইয়াসিন বলার পরে আপনি তো বুঝতে পারছেন না ইয়াসিন কি জিনিস। ওয়াল কোরআনিল হাকিম, এটা বুঝেছি, কোরআনের কসম, কিন্তু আল্লাহ আপনি কার সাথে কথা বলছেন? তো ইন্না কার সাথে বলছেন? ইন্না কা কা হাবিব আল্লাহ কাকে ক কা হচ্ছে আমার হাজা, আমার মাহবুব। হাবিব আপনি অবশ্যই মুরসালিনদের অন্তর্গত। তো ইন্না কার মাধ্যমে বুঝতে পেরেছি ইয়াসিন, আমার আল্লাহ ইয়াসিন বলে আমার নবীকে ডাক দিয়েছে। তাহা, আপনি বুঝবেন না এটা কে। এক দুই আয়াত পড়ার পরে যখন কা পাবেন তখন বুঝবেন আই কোথায়, এখানে তো আমার আল্লাহ নবীর সাথে কথা বলছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। মুজাম্মিল এটা একটা কথা হইল, কম্বল দিয়ে শুয়ে থাকছে, কম্বল পরে শুয়ে থাকছে। এই সিনারিকে আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে দিয়েছে। যখন কুম বলেছে আনজির, তখন বুঝতে পারলাম ও নবীর সাথে কথা বলতেছে। এই আন্দাজ মানে আমার নবী সব জায়গায় সবার নাম, কিন্তু আমার নবীর ক্ষেত্রে কোনো নাম নাই। নাম নিলে অসুবিধা হয়েছে? অসুবিধা নেই। আমার আল্লাহ দেখাতে চেয়েছেন আমার নবী আল্লাহর কত মহব্বতের নবী। আপনি কি করলেন? ফারাক সৃষ্টি করেছেন। আপনি তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত নাই আপনার। কেন রে ভাই, কেন? তৌহিদ শিরক। ঘটনা কি ঘটেছে জানেন? লাঠি যখন মুসলমান হারিয়ে ফেলেছে, তুর্কির পতন ঘটেছে, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি করছে, ঐক্য নষ্ট হয়ে গেছে। তখন আমাদের এখানে একটা আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনের নাম আমি বলবো না, আপনারা জানেন, মিডল ইস্ট থেকে শুরু হয়েছে, মধ্যপ্রাচ্য থেকে, তেলালা দেশ, তেলের দেশ, সেখান থেকে একটা আন্দোলন। কি আন্দোলন? এতদিন পর্যন্ত মুসলমানরা ধর্মচর্চা করে নাই, মুসলমানদের ভিতরে শিরক আর বেদাত ঢুকে গেছে, সমস্ত মাজার ভেঙে ফেলো। কেন? কারণ মুসলমানদের ইমানের স্পন্দন মাজার গোলা থেকে সৃষ্টি হয়। মুসলমানদের মহব্বতের জায়গা, মহব্বতের মধ্যে প্রাণ সঞ্চার হয় মাজারে পাক থেকে। কেন? মাজারে পাকের নূর দিয়ে পুরো পৃথিবী জয় করতে পারবেন, একটা মানুষ মারতে হবে না। কিন্তু আপনি হরি আর্টিজানে মানুষ মারতে হয়, আপনি বোমা মারতে হয়। কিন্তু উম্মতে মুসলিমা যতদিন পর্যন্ত মাজার কেন্দ্রিক ছিল, 1200 বছর পতাকা উড়েছে। এই মুভমেন্ট এসে আমাদেরকে শিখিয়েছে মুসলমানদের ঘরে ঘরে বেদাত ঢুকে গেছে, শিরক ঢুকে গেছে। কি কি জিনিস শিরক? ওই ঘটনা ঘুরে ফিরে অনেকের জন্য। ঈদে মিলাদুন নবী বেদাত, ইসালে সওয়াব শিরক, শবে বরাত বেদাত এবং শিরক, শবে মেরাজ বেদাত, ওরস বেদাত ও শিরক। এই উম্মতে মুসলিমার মধ্যে আর কোনো কি নাই। হাত তোলা, হাত নামানো, মাযহাব, বেদাত, শিরক। পুরো উম্মতে মুসলিমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়ে গেছে। রেজাল্ট, উম্মতের মধ্যে একটা বৃহৎ অংশ ধর্মের নাম দিয়ে মুসলমানদেরকে বেদাত এবং শিরকের ফতোয়া দিয়ে উগ্র পন্থার দিকে চলে যাচ্ছে। মুসলমানদের মধ্যে আরেকটা বৃহৎ অংশ যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তারা এই ফ্রাস্ট্রেটেড হয়ে দিন ধর্মই ছেড়ে দিচ্ছে। সর্বসাকুল্যে এই আন্দোলনের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। সেই প্ল্যাটফর্ম উম্মতে মুসলিমাকে তিন জায়গা থেকে হামলা করেছে। এবং এই তিন জায়গার হামলা যখন দেখি আমি, শয়তানের ওই কথাটা আমার মনে পড়ে, কোরআনের আয়াত। শয়তানকে যখন আল্লাহ বলছে তুই বের হয়ে যা এখান থেকে, আমার আদমের শানে বিয়াদবি করে তুমি আমার জান্নাতে থাকবা, এটা হতে পারে না, বের হয়ে যা। শয়তান তখন বলেছিল বের হয়ে যাব, কিন্তু তুমি আমাকে সুযোগ দাও, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি। দিলাম সুযোগ। তখন সে বলেছে আমি সিরাতুল মুস্তাকিমের পথে বসে থেকে তোমার বান্দাদেরকে সামনে পেছনে ডানে বামে থেকে হামলা করে এখান থেকে বিদায় করে দেব। আমি তো নামাজের মধ্যে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সে বলছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় বসা আছি। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। সামনে পেছনে ডানে বামে থেকে আক্রমণ করব, কেউ বাঁচবে না। বেশিরভাগকে আমি ট্র্যাক থেকে সরিয়ে দেব। সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আমি যখন যাচ্ছি একা একা, তো উলামায়ে কেরাম বলছে যে সামনের আক্রমণ আকীদার উপর। তো আকীদার আক্রমণ দুই ভাবে হয়, একটা লা ইলাহা ইল্লাল্লাহর উপর আর একটা মুহাম্মদ রাসূলুল্লাহর উপর। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর উপর যখন আক্রমণ হয়, কোন দিক থেকে এটা শিখায় জানেন? আপনার জীবনের কোনো উদ্দেশ্য নাই, আপনার জীবনের কোনো, আপনি যখন বলবেন আপনার জীবনের কোনো উদ্দেশ্য নাই, আপনি মানুষই না, আপনার পূর্বপুরুষ বানর ছিল। তো যখন পূর্বপুরুষ বানর থাকবে তাহলে তো আমার জীবনের কোনো উদ্দেশ্য নাই। আপনার জীবনের যখন কোনো উদ্দেশ্য থাকবে না, তাহলে কোনো আল্লাহ নাই, পরকালও নাই। ঘটনা বলেছি কিন্তু একটার সাথে জড়িত কয়টা দেখেছে? আমি যখন বলবো না, মানে আমার পূর্বপুরুষ বানর, আমি পারিপার্শ্বিক কে বানর বলেছে বলেন এগুলোর মধ্যে আমি নেই, আমি মূল ফ্যাক্ট আপনাদেরকে বলছি। যদি বলা হয় যে মানুষের পূর্বপুরুষ বানর, তো বানর মানে হচ্ছে বানরকে তো আল্লাহ এবাদতের জন্য সৃষ্টি করেন। বানরের সৃষ্টি তো ওই অর্থে কোনো উদ্দেশ্য নাই যে অর্থে মানুষের সৃষ্টির আছে। তো যখন বানর পূর্বপুরুষ, তো বানর থেকে যেহেতু আমি মানুষ হয়েছি, তো আমার জীবনের কোনো উদ্দেশ্য নাই। যেহেতু জীবনের উদ্দেশ্য নাই, এবাদত রিয়াজতেরও কোনো উদ্দেশ্য। সুতরাং এবাদত রিয়াজত যেহেতু নাই, পরকালও নাই। আপনি কথা বলেছেন একটা, ওইটা আপনার কয়টা জিনিসকে আপনার কোর্টে নিয়ে আসতেছে, দেখতে পেরেছেন? এটা প্রথমে আক্রমণ লা ইলাহা ইল্লাল্লাহর উপর করে। এই আক্রমণে আপনারা জানেন আমাদের ছেলেগুলা কি আন্দাজে এই আক্রমণের শিকার হচ্ছে। কলেজ বিশ্ববিদ্যালয়ে আপনারা আপনাদের ছেলেদেরকে যখন পাঠান, আপনারা বুঝতেও পারেন না, ছেলেরা ইমানকে 50, 40, 30, 20% নামিয়ে আনে 2-3 বছরের। আপনি তার লাইব্রেরির মধ্যে যখন বইগুলা দেখবেন, আরুজ আলী মাতুব্বর বা এই ধরনের বইগুলা, কারণ সে তো কোরআন পড়ে নাই, সে তো মুদ্রার এক পিঠ দেখেছে, অন্য পিঠ দেখে না। সে ওইটা পড়ে সে মনে করছে সে অনেক কিছু বুঝে গেছে। ঘটনা তো আসলে সেরকম না, সে কোনো মাহলই পাই নাই। ওয়াজ তকরিরের মধ্যে তো আমরা সুযোগ পাই না ওই ধরনের কথাবার্তাগুলো বলতে, কারণ ওয়াজ তকরিরের মধ্যে আমরা 5টা সাবজেক্ট থেকে তো বেরই হইতে পারি না। মাযহাব বেরই হইতে পারি না, ঈদে মিলাদুন্নবী, আউলিয়া ইকরামের গুরুত্ব, এই 5টা সাবজেক্ট থেকে আমরা বের হইতে পারি না। আমরা যদি সবাই এক ধাঁচে কোরআনে পাকের এজাজুল কোরআন, কোরআন কেন এই শতাব্দীর জন্য, আজকের দিনের জন্য কোরআন কেন মুজিজা, শুধু এটা যদি আমরা জাতিকে আগামী এক বছরে বুঝাইতে পারি, আমাদের আর খেদমতের দরকার হবে না, এটাই যথেষ্ট। কোরআন আজকেও মুজিজা, কোরআন কিয়ামতের দিন সকালবেলাও মুজিজা। পৃথিবীর একমাত্র কিতাব। কেউ বাইবেল নিয়ে এসেছে, কেউ এক একজন এক এক কিতাব নিয়ে এসেছে। আপনি অক্সফোর্ডে দিলেন, বড় বোর্ড তো সবাই, বড় বড় প্রফেসর না, একজন ওনার কিতাব দিয়েছে, উনি বলছেন এটা ধর্মীয় কিতাব। ধর্মীয় কিতাব প্রমাণ করতে পারবেন এটা যে ধর্মীয় কিতাব? কোন প্রমাণ নাই। বিশ্বাস আছে, কি আছে? এটা যুগ যুগ ধরে সবাই বলে আসতেছে ধর্মীয় কিতাব, সেই কারণে। না ভাই, আমরা বিশ্বাসের উপর ভরসা করতে পারবো না। আপনারটা আপনি রাখেন। আপনার কাছে আছে? জি আছে স্যার, দিলেন। আচ্ছা, কোন এখানে কোনো দলিল আছে, কোনো প্রমাণ আছে? Is there any evidence to prove that this book is God's word? এটা যে আল্লাহর কথা, কোনো প্রমাণ আছে? স্যার প্রমাণ কেমনে করবো আমি? এটা আমার বাপ দাদার মুখ থেকে শুনে আসতেছে, এটা ধর্মের কিতাব, প্রমাণের কোনো সুযোগ। আমি নড়তে নড়তে বেচারা আমি গিয়ে নিয়ে গেছি কোরআনে পাক। সবাই কিন্তু ভয়ে ভয়ে গেছি, আমি কিন্তু সুটেড বুটেড হয়ে এমনি টান দিয়ে বসছি, এটা কোরআনে পাক।
কোরআনে পাক যে আল্লাহর বই, কোন প্রমাণ আছে? আমি বলতেছি প্রমাণ আজকে না, কিয়ামতের দিন সকাল পর্যন্ত এটা প্রমাণ না তো, এটা তোমার জন্য চ্যালেঞ্জ। তুমি জিহ্বাতে কামড় দিতে হবে, কামড়। কেমনে? আমি বলছি শুধুমাত্র যতটুকুন হজম করতে পারবো ততটুকুন বলি। এটার ভাষা আরবি। পৃথিবীতে 4200, 4500, 5000 ভাষা আছে।